হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর গরম তো পড়েই গেছে, তো গরমের জন্য আমি একটি স্কিন কেয়ার নিয়ে চলে এসেছি। তো স্কিন কেয়ারটা হতে চলেছে একদম ঘরোয়া উপায়ে, যেটা আমি বেসিক্যালি গরমে করি। আর স্কিনটা একদম স্মুথ, চকচকে আর মানে ভীষণই সুন্দর হয়ে যাবে। তোমরা চাইলে বাড়িতে এটা ট্রাই করতে পারো। তো দেখে নাও আমি কিভাবে স্কিন কেয়ার করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা দেখো, ফার্স্টে এরকম একটা তোমরা বাটি নিয়ে নেবে, কাচের হোক যে কোনো হোক একটা বাটি নিয়ে নেবে। তার মধ্যে এক চামচ মুসুর ডালের গুঁড়ো, তারপরে এর মধ্যে অ্যাড করবে এক চামচ চালের গুঁড়ো। দেখো আমি যেরকমভাবে দিচ্ছি ঠিক সেরকমভাবে দেবে। তার মধ্যে এর মধ্যে দিতে হবে র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ। দেখো আমি গরুর দুধ অ্যাড অ্যাড করছি, তোমরা ঠিক এইভাবে অ্যাড করে দেবে। তারপরে র মিল্ক না অনেকটাই দেবে, যতটা ব্যাটারটা তৈরি করতে লাগবে ঠিক ততটা দেবে। দেখে নাও আমার চার চামচ লেগে গেছে। তো এর মধ্যে এই পাতিলেবুর রসটা দিয়ে দেবে। এটা না স্কিন ব্রাইট করতে, স্কিনের সানট্যান সব রকম প্রবলেম থেকে তোমাকে মুক্তি করবে। পুরোটা দিয়ে দেবে এর মধ্যে। তো বন্ধুরা ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেবে। দেখো আমি যেভাবে মেশাচ্ছি তোমরা ঠিক সেভাবে মিশিয়ে। বন্ধুরা দেখো আমার মেশানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই রকম ঠিক টেক্সচারে চলে আসবে। এইরকম বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, তোমরা ঠিক এরকমভাবে মেশাবে। দেন চলো এটা ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম রে কাজ দেয়।
তো বন্ধুরা দেখো, ফার্স্টেই মুখটা সুন্দর করে যার যেই ফেস ওয়াশ ফেভারিট সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে ক্লিন করে নেবে। তারপরে আমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। তো ফার্স্টে মুখটা সেই র মিল্কটা আমরা দেখো ঠিক এভাবে এভাবে আমরা স্কিনে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার ফলে যত নোংরা আছে স্কিনে সবগুলো তোমার রিমুভ হয়ে যাবে। দেখতে পারছো তোমরা? দেখো আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ বা কিছু কিচ্ছু নেই। র মিল্কটা এভাবে করে নেওয়ার পর এর ওপরেই আমরা এই যে ব্যাটারটা তৈরি করেছি, এই এই দেখো এই স্ট্রাকচারে ব্যাটারটা ব্যাটারটা আমরা মুখে অ্যাপ্লাই করব। আমার কাছে যেহেতু কোনো চামচ নেই সেজন্য, সরি আমার কাছে যেহেতু কোনো ব্রাশ নেই সেজন্য আমি এভাবেই আমি অফ ক্যামেরায় পুরোটা মুখে লাগিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু ব্রাশ নেই আর চামচ দিয়ে লাগানো যাচ্ছিলো না, সেই জন্য আমি হাত দিয়ে পুরো ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। তো র মিল্কটা কী হয়, স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে। আর চালের গুঁড়ি স্কিনকে, স্কিনের যত ডেড সেলস, নোংরা আবর্জনা আছে সব কিছু রিমুভ করতে সাহায্য করে। আর তোমার রইল চালের গুঁড়ো, চালের গুঁড়োটা স্কিনটা খুবই ব্রাইট করে তুলবে। আর লেবুর রসও স্কিনটা খুব ব্রাইট করে তুলবে। আমি এই চারটে উপাদান দিয়ে ফেস প্যাকটা তৈরি করেছি। তোমরা চাইলে এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এই গরমে উইকে চারবার পাঁচবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আমি তো প্রতিদিন ট্রাই করি। তো দেখো আমার এটা মিনিমাম কুড়ি মিনিট রাখবে, কুড়ি পঁচিশ মিনিট রাখবে। আমি এটা রিমুভ করে তোমাদের সাথে আবার দেখা করছি।
বন্ধুরা, আমি ফাইনালি কুড়ি মিনিট পরে মুখটা ধুয়ে চলে এসেছি। তো দেখো মুখটা কাছ থেকে দেখাচ্ছি, দেখো এত গ্লো করছে, আর মুখে দেখো কোনো দাগ ছোপ কিচ্ছু নেই। তো তোমরা না এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমি এটা হান্ড্রেডে হান্ড্রেড দেবো। তোমরা ট্রাই করো, দেন কমেন্টে জানাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।